প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশে নবম শ্রেণীর বৌদ্ধ ধর্ম সাজেশন নিয়ে। শিক্ষার্থীরা, এর আগে তোমরা যে মূল্যায়নগুলো দিয়েছো, প্রতিটি মূল্যায়নের আগের দিন আমি একদম চূড়ান্ত সাজেশন দিয়েছিলাম, সেখান থেকে তোমরা আশি থেকে নব্বই পার্সেন্টেরও বেশি কমন পেয়েছো। তো চলো আজকের সাজেশনটি এখন তোমরা দেখে নিবে। শিক্ষার্থীরা, তোমাদের প্রতিটি মূল্যায়নের সিলেবাস আমি আলোচনা করেছি। সেই সিলেবাসে তোমাদের বৌদ্ধ ধর্মের জন্য যে নির্দিষ্ট পৃষ্ঠা বা অধ্যায়গুলো অন্তর্ভুক্ত ছিল, সেখান থেকে যে পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ টপিকগুলো রয়েছে, সেই টপিকগুলো নিয়েই আজকের এই সাজেশন তৈরি করা। তো শিক্ষার্থীরা, চলো দেখে নিবে এখন সেই গুরুত্বপূর্ণ টপিকগুলো। প্রথমেই রয়েছে বৌদ্ধ ধর্মে কয় ধরনের বুদ্ধের উল্লেখ আছে ব্যাখ্যা করো। এটি তোমাদের প্রথম অধ্যায়ে রয়েছে। বৌদ্ধ ধর্ম, এই ধর্মে কত ধরনের বুদ্ধের পরিচয় পাওয়া যায় বা বুদ্ধের উল্লেখ আছে ব্যাখ্যা করো। এরপরে রেখেছি বুদ্ধের গুণাবলী আলোচনা করো। তিন নম্বরে বোধিসত্ত্বের পরিচয় দাও। চার, সাধনার উৎস বিবেচনায় বোধিসত্তাকে কয় ভাগে ভাগ করা যায় ব্যাখ্যা দাও বা ব্যাখ্যা করো। তোমরা সাধনার উৎস বিবেচনায় বোধিসত্তা তিন ভাগে ভাগ করা যায়, এটা তোমরা পড়েছ, এগুলো ব্যাখ্যা করবে। বৌদ্ধ ভিক্ষু ও গৃহীদের পরিচয় দাও। বৌদ্ধ ভিক্ষু ও গৃহীদের পালনীয় কর্তব্যসমূহ বিশ্লেষণ করো। সাত নম্বরে রেখেছি উপসম্প্রদায়ের প্রকারভেদ আলোচনা করো। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ে সিলেবাসের মধ্যে যে অন্তর্ভুক্ত অধ্যায়গুলো বা পৃষ্ঠাগুলো রয়েছে, সেখান থেকে এই টপিকগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করব না। পরবর্তী ক্লাসে আমি তোমাদের পরীক্ষার আগের দিন একদম চূড়ান্ত সাজেশন দেব, সেখান থেকে তোমরা অবশ্যই নব্বই পার্সেন্টেরও বেশি কমন পাবে। কারণ এর আগের ক্লাসগুলোতে আমি যে চূড়ান্ত সাজেশন দিয়েছিলাম সেটার সাথে তোমরা মিলিয়ে নিলে দেখবে আশি থেকে নব্বই পার্সেন্টেরও বেশি কমন ছিল। কোনো পরীক্ষায় আশি পার্সেন্টের বেশি কমন ছিল, কোনো পরীক্ষায় নব্বই পার্সেন্টেরও বেশি কমন ছিল। তো সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।